হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এক কাপ সুজি আর আলু দিয়ে দারুণ টেস্টি একটা নাস্তা রেসিপি। এটা বানানো যেমন সোজা, খেতে হয় অসাধারণ টেস্টি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য এক মুঠো বাদামকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে তুলে নিলাম। আর ওই কড়াইতে দিয়ে দেবো দুই চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা যখন গরম হয়ে যাবে হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। আর আমি এর মধ্যে ফোড়নে দেবো এক চামচ চিলি ফ্লেক্স। একটু যদি চিলি ফ্লেক্স দেওয়া হয় নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো তোমাদের হাতের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে তোমরা শুকনো লঙ্কাকে একদম ঝিরিমিরি করে কুচিয়েও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এই ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দেড় কাপ পরিমাণে জল। তো দেখো দেড় কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এই জলটাকে একটু ফুটতে দেব। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে জলের সাথে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। জলটা যখন এইরকম টকবক করে ফুটতে শুরু করবে, এই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে সুজি। সুজি দিয়ে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর এক কাপ পরিমাণে সুজির জন্য দেড় কাপ পরিমাণে জল কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে সুজিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়ে দারুণ একটা সফট do কিন্তু তৈরি হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কন্টিনিউ ঘোটানাটা করে এইভাবে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। মিনিট খানেক সময় ধরে খুব ভালো করে মেশাতে মেশাতেই দেখবে সুজির খুব সুন্দর একটা ডো কিন্তু তৈরি হবে, একদম সফট একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো সুজির একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন এই সুজির এই ডোটাকে একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। তো সুজির ডোটাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এবারে ধামা চাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে ডোটাকে ঠান্ডা হতে দিতে হবে। অবশ্যই কিন্তু ঢাকনাটা বন্ধ করে রাখতে হবে, না হলে আবার সুজির ডোয়ের উপরটা শুকিয়ে যাবে। তো ডোটা ওদিকে ঠান্ডা হতে থাক, আর এদিকে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। আর বাদামগুলোকে এইভাবে একটু ভেজে নিলে দেখবে খোসাগুলো খুব সহজে ছাড়ানো যাবে। তো খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে বাদামগুলোকে এইভাবে একটু আধ বাটা করে বেটে নেবো, মানে এইরকম একটু আধ ভাঙা করে ভেঙে নেব, তাহলে খেতে দারুণ লাগবে। তো বাদামগুলোকে একটু আধ বাটা করে বেটে নিলাম। আর এদিকে দেখো আমি দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এখন এই আলু দুটোকে একটু ম্যাশ করে নিতে হবে। তো কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে আমি আলুগুলোকে ম্যাশ করে নেব। তো দেখো কাঁটা চামচের সাহায্যে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে আলুগুলোকে ম্যাশ করে নিলাম। আলুগুলোকে একটা সাইডে রেখে দেবো, তারপরে চলে আসতে হবে কড়াইয়ের কাছে। তো এখানে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দেবো দুই চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন। জিরেটা যখন চটপট করে ফুটতে শুরু করবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কা দুটোকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
তো ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। খুব বেশি যে লাল লাল করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না, জাস্ট দু মিনিট সময় ধরে একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো দেখো দুই মিনিট সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে ঠিক এই রকম করে ভাজতে হবে, খুব বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। সকালে ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলা চায়ের সাথে সুজি আলুর এই নাস্তা খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। বানানো যেমন সোজা, খেতে অসাধারণ টেস্টি লাগে। তো আলুটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলা সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে হাফ চামচ গ্রেট করা আদা দিয়েছি, সেটা আমি স্কিপ করে গেছি। তো তোমরা অবশ্যই কিন্তু হাফ চামচ আদা গ্রেট করে দেবে, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। সমস্ত কিছুকে খুব ভালো করে একদম ঘোটানাটা করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে আলুর এই পুরটাকে রান্না করে নিতে হবে। আলুটাকে দুই তিন মিনিট সময় ধরে রান্না করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাজা চিনাবাদাম। চিনাবাদামগুলোকে ভেজে আধ ভাঙা করে রেখেছিলাম, তো ভাজা চিনাবাদাম দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ভাজা চিনাবাদাম আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আরও দু মিনিট সময় ধরে রান্না করে নেব। চিনাবাদাম ভেজে এইভাবে যদি একটু আধ ভাঙা করে দেওয়া যায়, আলুর পুরটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। বাদামগুলো খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে দারুণ লাগবে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু আমচুর পাউডার। একটু আমচুর পাউডার দিলে আলুর এই পুরটা বেশ একটু চটপটা স্বাদ হবে। হাতের কাছে যদি আমচুর পাউডার না থাকে, সামান্য পরিমাণে একটু লেবুর রসও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু আমচুর পাউডার দিয়েছি তাই সামান্য পরিমাণে একটু চিনিও দিয়ে দিলাম, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। সবশেষে আমচুর পাউডার আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই টেস্টি টেস্টি আলুর পুরটা একদমই রেডি হয়ে যাবে। তো এখন এই আলুর পুরটাকে একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। আলুর পুরটা ওইদিকে ঠান্ডা হতে থাক, আর এইদিকে যে সুজির ডোটা বানিয়ে রেখেছিলাম সুজির ডোটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তবে পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, একটু উষ্ণ গরম থাকা অবস্থায় একদম চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো হাতের ঠিক এই পোর্শনটা দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে, তাহলে দেখবে সুজির এই ডোটা একদম সফট আর স্মুথ তৈরি হবে। তো দেখো সুজির ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দেবো, তাহলে আরও একটু দেখবে এই সুজির ডোটা একদম সফট তৈরি হবে। তো সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই ডো থেকে আমি লেচি কেটে নেব।
রুটি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচিগুলোকে কেটে নিই ঠিক সেই রকম সাইজের লেচিগুলোকে কেটে নেব। আর এখানে দেখো আমি পাঁচটার মতো লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে দু হাতের তালুতে রেখে প্রথমে এইভাবে একটু গোল বলের মতো তৈরি করে নিতে হবে। অবশ্যই হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে এইভাবে একটু গোল বলের মতো শেপ তৈরি করে নেব। তারপরে এইরকম একটা বাটির মতো শেপ অথবা একটা টুপির মতো শেপ আমাদের তৈরি করে নিতে হবে। মাঝখান থেকে চাপবো না, এইভাবে কানা দিয়ে চেপে চেপে একটা বাটির মতো শেপ আমাদের তৈরি করে নিতে হবে। তারপরে যে টেস্টি টেস্টি আলুর পুরটা আমরা ঠান্ডা হতে বসিয়ে দিয়েছিলাম, আলুর পুরটাও বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন পরিমাণ মতো আলুর পুর এই বাটির মধ্যে দিয়ে দেবো। তারপরে মুখটাকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে চেপে চেপে এইভাবে আটকে দিতে হবে। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে এইভাবে মুখটাকে আটকে নেব, তাহলে দেখবে মুখটা খুব সহজে আটকে যাবে। তারপরে আরও একবার এইভাবে লেচিটাকে একটু গোল করে নিয়ে দু হাতের তালুতে রেখে হালকা করে একটু প্রেস করলেই দেখবে খুব সুন্দর চ্যাপটা একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে যাবে। তো এইভাবে দেখো আমি পাঁচটা নাস্তাই তৈরি করে নিয়েছি। আমি এইভাবে হাত দিয়ে চ্যাপটা করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বেলনি দিয়ে বেলেও নিতে পারো। তো একটু মোটা করে তৈরি করলাম। এখন এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, তেলের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন। সর্ষেটা যখন একদম চটপট করে ফুটতে শুরু করবে, খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একে একে সমস্ত নাস্তাগুলো দিয়ে দেবো। আর নাস্তাগুলোকে আমি ডুবো তেলে ভাজবো না, একটু শ্যালো ফ্রাই করবো, তাহলে এই নাস্তাগুলো একটু নরম নরম তৈরি হবে। নাস্তাগুলোকে আমি নরম নরম করে ভেজে নিচ্ছি। তোমরা যদি এই নাস্তাগুলোকে একদম মুচমুচে খাস্তা করে ভাজতে চাও তাহলে অবশ্যই ডুবো তেলে ভাজবে, তাহলে দেখবে এই নাস্তাগুলো একদম মুচমুচে খাস্তা তৈরি হবে। আমি একটু নরম করেই ভাজবো, তাই শ্যালো ফ্রাই করে নিচ্ছি। তো দেখো নাস্তাগুলোকে দিয়ে দিলাম। এবারে একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে, বাকি পিঠগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে নাস্তাগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, তাহলে দেখবে নাস্তার উপরটা একটু মুচমুচে তৈরি হবে আর ভেতরটা একদম সফট তৈরি হবে। তো দেখো পাঁচ ছয় মিনিট সময় ধরে নাস্তাগুলোকে ঠিক এইরকম করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এখন এই নাস্তাগুলোকে একটি প্লেটের মধ্যে আমি তুলে নেব। তো এই নাস্তাগুলো উপরটা একটু মুচমুচে তৈরি হয় আর ভেতরে কিন্তু একদম সফট তৈরি হয়। যেহেতু ভেতরে আলুর পুর দেওয়া আছে, খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। তো এখানে দেখো একে একে আমি চারটে নাস্তা সার্ভ করে দিলাম। আর এর সাথে আমি টমেটো সস দিয়ে সার্ভ করব। টমেটো সসের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই কিন্তু গরম গরম খাবে, গরম গরম খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো আজকের এই সুজি আলুর নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।